গ্রামের নাম ছিল নূরনগর। নামেই যেন শান্তির আভাস। ফজরের আজান ভেসে আসত কাঁচা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মসজিদ থেকে। সেই আজানের সুরে একসময় ঘুম ভাঙত হাজি আব্দুল মালেকের সংসারে। হাজি আব্দুল মালেক ছিলেন একজন ব্যবসায়ী। মানুষ ভালো বললেও তিনি ছিলেন সিদ্ধান্তে দুর্বল। তার প্রথম স্ত্রী আমিনা খাতুন ছিলেন একজন দিনদার নারী। দুই কন্যা রেখে তিনি দুনিয়া থেকে বিদায় নিলে সংসারটা হঠাৎ করেই নিঃসঙ্গ হয়ে পড়ে। সেই দুই কন্যা, বড় মেয়ে সুমাইয়া, বয়স তখন বারো, ছোট মেয়ে হাফসা, বয়স আট। আমিনার মৃত্যুর পর ঘরে যেন বরকত কমে গেল। রান্নাঘরে কুরআনের তিলাওয়াত আর শয্যার পাশে তসবিহের শব্দ আর শোনা যেত না। গ্রামের লোকজন বলল, হাজি সাহেব, মেয়েদের মা দরকার। এই কথায় প্রভাবিত হয়ে তিনি বিয়ে করলেন রওশানারাকে। রওশানারা ঘরে পা দিয়েই বলেছিল, এই ঘর আমি নতুন করে সাজাব। কিন্তু সে স্বাদ ছিল বাহ্যিক, অন্তরে ছিল না মায়া। শুরুতে সে সুমাইয়া আর হাফসাকে আদর দেখাত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার মুখোশ খুলে যেতে লাগল। সুমাইয়া লক্ষ্য করল, খাবারের সময় তার ভাগ ছোট, কাজের চাপ বেশি, ভুল না করলেও বকা। আর হাফসা, সে মায়ের রাগ থেকে একটু কম পেত, কারণ সে চুপ থাকত, প্রতিবাদ করত না। একদিন ফজরের নামাজের পর সুমাইয়া কুরআন পড়ছিল। রওশনারা হঠাৎ এসে কুরআনটা হাত থেকে কেড়ে নিল। এইসব পড়লে পেট ভরবে? সুমাইয়ার চোখে পানি এসে গেল, কিন্তু সে বলল না কিছু। শুধু মনে মনে বলল, হে allah, তুমি দেখছ। সেই দিন থেকেই সুমাইয়ার জীবনে শুরু হল নিয়মিত অত্যাচার। হাজি আব্দুল মালেক সব দেখেও কিছু বলতেন না। তিনি ভাবতেন, সংসার ভাঙুক চাই না। এই নীরবতাই হয়ে উঠল সবচেয়ে বড় অন্যায়। রাতে একই চাটাইয়ে শুয়ে হাফসা বলতো, আপু, তুমি কেন চুপ থাকো? সুমাইয়া মৃদু হাসত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবর করো, allah আছেন। হাফসা তখনও পুরোটা বুঝত না। একদিন গ্রামে এলেন মৌলানা ইউনুস আলী। তিনি মসজিদে বয়ান দিলেন, জুলম যতই শক্তিশালী হোক, allah র আদালতে তার বিচার হবেই। এই কথা সুমাইয়ার হৃদয়ে গেঁথে গেল। রওশনারা বুঝতে পারল, এই মেয়েটা allah র দিকে ঝুঁকছে, এটা তার জন্য বিপদ। সে হাজি আব্দুল মালিককে বলল, তোমার বড় মেয়েটা আমাকে সম্মান করে না। মিথ্যে অভিযোগে শুরু হল নতুন অধ্যায়। রৌশনারার চোখে সুমাইয়া দিন দিন বড় শত্রু হয়ে উঠছিল। মেয়েটা চুপচাপ থাকলেও তার চোখের ভেতর যে দৃঢ়তা, যে আল্লাভীতি, তা রৌশনারার সহ্য হচ্ছিল না। সে বুঝতে পারছিল, এই মেয়েটাকে ভাঙতে না পারলে একদিন সে নিজেই ভেঙে পড়বে। এক সন্ধ্যায় হাজি আব্দুল মালেক দোকান থেকে ফিরতেই রৌশনারা কান্না শুরু করল। আমি এই ঘরে অপমানিত, তোমার মেয়েটা আমাকে চোখে চোখে রাখে, আমি আর পারছি না। হাজি মালেক হতভম্ব হয়ে গেলেন।
তিনি কোনো প্রশ্ন না করেই সুমাইয়াকে ডেকে বললেন, তুমি কি তোমার মাকে কষ্ট দিচ্ছ? সুমাইয়ার বুক কেঁপে উঠল। সে মাথা নিচু করে বলল, আব্বা, আমি আল্লাহকে ভয় করি, আমি কাউকে কষ্ট দিইনি। কিন্তু রৌশনারার চোখে তখন আগুন। হাজি আব্দুল মালেক জানতেন এই মেয়েটা মিথ্যে বলতে পারে না, তবুও তিনি চুপ থাকলেন। সংসার রক্ষা করতে গিয়ে তিনি নিজের মেয়েকেই রক্ষা করলেন না। সেই রাতেই রৌশনারা ঘোষণা করল, সুমাইয়া আর পড়াশোনা করবে না, ঘরের কাজই ওর জন্যে যথেষ্ট। হাফসা চুপ করে শুনল। তার বুকের ভেতর কোথাও একটা খচখচ করল, কিন্তু সে কিছু বলল না। সেই রাতেই সুমাইয়া নামাজে দাঁড়িয়ে কান্না করল, হে allah, যদি এই ঘরে আমার সম্মান না থাকে, তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাও। দিন দিন সুমাইয়ার কাজ বেড়ে গেল। ভোরে উঠেই পানি আনা, রান্না, পরিষ্কার, পশুর দেখাশোনা, খাবার দেওয়া হতো শেষে, তাও অল্প। হাফসা দেখত কিন্তু চুপ থাকত। সে ভাবত, আমি যদি কিছু বলি আমাকেও কষ্ট দেবে। এই ভয়ই ধীরে ধীরে তার ইমানকে দুর্বল করতে লাগল। এক জুমার দিন মসজিদে আবার বয়ান দিলেন মাওলানা ইউনুস আলী। তিনি বললেন, যে ব্যক্তি জুলুম সহ্য করে আল্লাহর উপর ভরসা রাখে, allah তাকে এমন জায়গায় পৌঁছে দেন যেখানে সে নিজেও ভাবেনি। এই কথা সুমাইয়ার চোখে জল এনে দিল। নামাজ শেষে সে সাহস করে মাওলানার কাছে গেল, সব খুলে বলল। মাওলানা ইউনুস আলী গভীরভাবে শুনলেন, তারপর বললেন, মা বাবার অবাধ্য হইও না, কিন্তু যদি জুলুম চরমে ওঠে, allah তোমার জন্যে অন্য দরজা খুলবেন। রৌশনারা বুঝতে পারল এই মেয়েটা এখন আলেমদের নজরে। একদিন সে হাজি মালেককে বলল, ও যদি এখানে থাকে আমার সংসার থাকবে না। হাজি মালেক অসুস্থ, মানসিকভাবে দুর্বল। তিনি কঠিন সিদ্ধান্ত নিলেন, সুমাইয়া কিছুদিন তার খালার বাড়িতে থাকবে। কিন্তু সে খালার বাড়িও ছিল দূরের এক অচেনা গ্রামে। সুমাইয়া কিছু বলল না। সে শুধু বাবার পা ছুঁয়ে বলল, আব্বা, আমি আপনাকে ক্ষমা করে দিলাম। এই কথা হাজি মালেককে ভেতর থেকে কাঁপিয়ে দিল। যেদিন সুমাইয়া বাড়ি ছাড়ল, হাফসা চুপচাপ কাঁদছিল। সুমাইয়া তাকে জড়িয়ে ধরে বলল, হাফসা, নামাজ ছাড়িস না, আল্লাহকে ভুলিস না। হাফসা মাথা নেড়ে বলল, আপু, তুমি কি আর ফিরবে? সুমাইয়া মৃদু হাসল, allah চাইলে অবশ্যই। কিন্তু তার চোখ বলছিল, ফেরা সহজ হবে না। সুমাইয়া চলে যাবার পর হাফসা একা হয়ে গেল। রৌশনারা এবার তাকে নিজের মতো করে গড়ে তুলতে লাগল। নামাজে অনীহা, দুনিয়ার প্রতি লোভ, অহংকার। হাফসা ধীরে ধীরে বদলাতে লাগল। সে ভাবত, চুপ থাকলে শান্তি পাওয়া যায়, কিন্তু সে বুঝতে পারেনি এই চুপ থাকাই একদিন তার সবচেয়ে বড় আফসোস হবে। সুমাইয়া যখন বাড়ি ছাড়ল, তার সঙ্গে ছিল শুধু একটি ছোট ব্যাগ, কয়েকটি কাপড় আর মায়ের দেওয়া পুরনো একটি তসবি। গরুর গাড়িতে বসে সে যত দূরে যাচ্ছিল, ততই তার চোখে ভেসে উঠছিল মায়ের মুখ। মা বলতেন, allah কখনো এত কষ্ট দেন না যা বান্দা সহ্য করতে পারে না। খালার বাড়ি ছিল শাহপুর গ্রামে।
কিন্তু সেখানে পৌঁছে সে বুঝল, এই আশ্রয় স্থায়ী নয়। খালা নিজেই দরিদ্র, সংসারের টানা পড়েন। তবু সুমাইয়াকে তিনি ফিরিয়ে দেননি। সুমাইয়া সিদ্ধান্ত নিল, কারো বোঝা হয়ে থাকবে না। সে গ্রামের শিশুদের কোরআন শেখাতে শুরু করল। বিনিময়ে কেউ চাল দিত, কেউ ডাল, কেউ কিছু টাকা। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ল। একদিন মসজিদের ইমাম বললেন, মেয়েটার মধ্যে বরকত আছে। এই কথা শোনার পর সুমাইয়া গভীর রাতে সেজদায় পড়ে গেল, হে allah, তুমি আমার সম্মান ফিরিয়ে দিচ্ছ। নূরনগরে মিনওয়াইল হাফসার জীবন বদলে যাচ্ছিল। রসনারা এখন তাকে বলতো, তুই আমার মতো হলে সুখে থাকবি। হাফসা নামাজে গাফেল হয়ে পড়ল। দুনিয়ার সাজ, অহংকার, আরামের দিকে ঝুঁকে গেল। সে ভাবত, আপু কষ্ট করে কি পেল? কিন্তু রাতে একা হলে তার বুক ভার হয়ে আসত। হাজি আব্দুল মালেকের শরীর দিন দিন খারাপ হতে লাগল। অসুস্থ শয্যায় শুয়ে তিনি বারবার সুমাইয়ার কথা ভাবতেন। একদিন তিনি বিড়বিড় করে বললেন, আমি কি অন্যায় করেছি? রসানারা তখনও বলল, ও আমাদের জন্য অভিশাপ ছিল। কিন্তু বাবার চোখের জল আর লুকানো রইল না। একদিন মৌলানা ইউনুস আলী শাহপুর গ্রামে এলেন। সুমাইয়ার নাম শুনে তিনি খোঁজ নিলেন। সুমাইয়ার সব শুনে তিনি বললেন, তুমি শুধু সবর করনি, তুমি দিনের ওপর দাঁড়িয়ে থেকেছ। allah তোমার জন্য বড় কিছু রেখেছেন। তিনি সুমাইয়াকে নিজের মাদ্রাসায় শিক্ষক হিসেবে রাখলেন। এটাই ছিল তার জীবনের মোড় ঘোরানো সিদ্ধান্ত। মাদ্রাসায় সুমাইয়ার আদব, ইলম ও চরিত্র সবাইকে মুগ্ধ করল। অল্প সময়েই সে মেয়েদের জন্য আদর্শ হয়ে উঠল। একদিন মৌলানা ইউনুস আলী বললেন, তোমার জন্য একটি প্রস্তাব এসেছে, একজন দিনদার যুবক। সুমাইয়ার চোখে জল এলো। আমি কিছু চাই না, যদি allah রাজি থাকেন। এদিকে হাফসার বিয়েও ঠিক হল, এক বিত্তশালী কিন্তু নামাজহীন যুবকের সঙ্গে। সে আপুকে মনে করল, আপু হলে কি বলতো? কিন্তু সে প্রশ্নটা চেপে গেল। সুমাইয়ার বিয়ে হল খুব সাধারণভাবে, কোনো জাঁকজমক ছিল না, ছিল শুধু বরকত। তার স্বামী আবদুল্লাহ একজন নীরব স্বভাবের মানুষ, নিয়মিত নামাজি, হালাল রিজিকে বিশ্বাসী। বিয়ের প্রথম দিনই সে সুমাইয়াকে বলেছিল, তুমি আমার দায়িত্ব, তোমার কষ্ট আমার কষ্ট। এই কথায় সুমাইয়ার চোখ ভিজে উঠেছিল। সে মনে মনে বলেছিল, হে allah, তুমি আমাকে সম্মানিত করেছ। তার সংসারে শান্তি ছিল, যদিও অর্থে তারা খুব সচ্ছল ছিল না। হাফসার বিয়ের কয়েক মাসের মধ্যেই তার স্বপ্ন ভেঙে যেতে লাগল। স্বামী ছিল রাগী, অহংকারী, নামাজহীন। শ্বশুরবাড়িতে সে সম্মান পেত না। একদিন সে কান্না করে বলল, আম্মা, আমার জীবন ভালো না। রসনারা বিরক্ত হয়ে বলল, সব মেয়ের জীবন এমনই, চুপ করে থাক। এই কথায় হাফসার বুক ভেঙে গেল। হাজি আব্দুল মলেকের শরীর খুব খারাপ হয়ে গেল। একদিন তিনি মাওলানা ইউনুস আলীকে ডেকে পাঠালেন। কাঁপা কণ্ঠে বললেন, আমি আমার বড় মেয়েটার হক নষ্ট করেছি। মাওলানা বললেন, allah ক্ষমাশীল, কিন্তু বান্দার হক ফেরত দিতে হয়। এই কথা বাবার হৃদয়ে আগুন লাগিয়ে দিল। হাজি মালেক শেষ শক্তি দিয়ে সুমাইয়াকে ডেকে পাঠালেন। বহু বছর পর বাবার সামনে দাঁড়িয়ে সুমাইয়া শুধু বলল, আব্বা, আমি আপনাকে আগেই ক্ষমা করেছি। এই কথা শুনে হাজি মালেক অঝরে কাঁদলেন। সুমাইয়ার শান্ত মুখ, নম্রতা দেখে হাফসার বুকের ভেতর জমে থাকা অহংকার ভেঙে গেল। সে ভাবল, আপু সঠিক পথেই ছিল। রাতে সে অনেক দিন পর নামাজে দাঁড়াল। রওশন আরার দুনিয়াও সুখে রইল না। তার অহংকার, জুলুম একে একে তাকে একা করে দিল। কেউ আর তাকে সম্মান করত না। সে বুঝল, জুলুমের ফল আছে। হাজি আব্দুল মালেকের শরীর দারুণভাবে দুর্বল হয়ে পড়ল। শেষ দিনগুলোতে তিনি বারবার বলেন, আমি আমার মেয়েদের যথাযথ স্নেহ দিতে পারিনি, allah আমার কৃতকর্ম ক্ষমা করুন। সুমাইয়া তার পাশে বসে বলল, আব্বা, allah আপনার তওবা কবুল করবেন, আমি সব ভুল মনে রাখব না। হাজি মালেক হেসে বললেন, তোমার সাবার আর তাকওয়া আমাকে জীবনের শিক্ষা দিল। কিছুদিন পর তিনি শান্তি সহকারে ইন্তেকাল করলেন। গ্রামের সবাই বলল, হাজি সাহেবের জীবনের শেষ শিক্ষা বড়ই শিক্ষা দেওয়ার মতো। সুমাইয়া তার স্বামী আবদুল্লার সঙ্গে শান্তি ও বরকতপূর্ণ জীবন কাটালেন। কুরআন শিক্ষাদান অব্যাহত রইল। গ্রামের অসহায় শিশুদের শিক্ষা ও খাদ্য বিতরণ করলেন। সবসময় নামাজ ও তাকওয়ায় নিয়মিত ছিলেন। তার জীবন ছিল উদাহরণ, ধৈর্য, তাকওয়া ও allah র উপর সম্পূর্ণ ভরসার প্রতীক। হাফসার বিয়ে ভাঙার পর সে সঠিক পথের দিকে ফিরে এল। নামাজ পুনরায় শুরু করল। allah র দিকে মন ধীরে ধীরে ফিরল। নিজের জীবনে নতুন শুরু করল। হাফসা জানল, ধৈর্য ও সৎপথই সত্যিকারের শান্তি আনে। রওশনারা একা হয়ে গেল। তার দুনিয়ার লোভ আর অহংকার তাকে সুখ দেয়নি। গ্রামের মানুষ তাকে তুচ্ছ মনে করল। সে বুঝল, জুলুমের ফল সবসময় আসে। এই গল্প আমাদের শেখায়, দুপুরের সূর্য সবসময় চন্দ্রের সঙ্গে প্রতিযোগিতা করে না। কখনো কখনো ধৈর্যশীল আর তাকওয়াবান জীবন তার চমৎকার আলোকোজ্জ্বলতা নিয়ে এগোতে পারে।